নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে বিকেল 4:30, দুজনে রেডি হয়ে বেরিয়ে গেছি গুড় নিতে, গুড় কিনতে। তাই দেখো আমরা যাচ্ছি গুড় কিনতে। তাই দেখো যেতে যেতে তোমাদেরকেও একটু দেখাচ্ছি, আমিও দেখছি, তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো সর্ষে মাঠ কি সুন্দর লাগছে, সর্ষে ফুল পুরো হলুদ হয়ে আছে। আর সবাই দেখো ফটো তুলছে, ভিডিও করছে, ফটো তুলছে, দেখো সব যাচ্ছে। এদিকে দেখলাম এখানে গুড় নেই, আবার ওদিক থেকে এই বাড়িটা থেকে বেরিয়ে এলাম, আবার সোজা হাঁটছি। দেখো কি ভালো লাগছে, পুরো হলুদ। ওই দেখো ওই বাড়িটায় গুড় হয়, ওই বাড়িটাতে আবার যাব, দেখি ওখানে পাই কি না পাই। তাই দেখো গরু বাড়ি ফিরছে, বিকেল হয়ে গেছে। ওই দেখো একটা ফ্যাক্টরি তৈরি হচ্ছে, কিসের তা জানি না, কিন্তু হচ্ছে, এখনো কাজ চলছে। দেখো এখানে বলছে গুড় নেই, আমি পরে ভয়েস দিচ্ছি, তাই বলছে গুড় শেষ হয়ে গেছে। আমরা অবশ্য পৌষ সংক্রান্তির আগের দিন গেছি, তো সেদিন কি আর গুড় পাওয়া যায় সব জায়গায়। তারপর ওখান থেকে বেরিয়ে কিন্তু আবার ওইদিকে যাচ্ছি সোয়াইয়ের দিকে। দেখো সব খেজুর গাছে হাঁড়ি বাঁধা রয়েছে। সবাই বলছে কালকে সকালে 7টার মধ্যে এলে গুড় পাবে, নাহলে কিন্তু আজকে গুড় পাবে। তাহলে আমি যখন গেছি তাহলে ওই দিকটা একটু দেখে আসি যদি পাওয়া যায়। দুজনে মিলে একটু যাচ্ছি। খেজুর গাছ দেখো বন্ধুরা, রাস্তায় কত খেজুর গাছ। দেখো এদিকেও সর্ষে মাঠ, সবাই বসে আছে গল্প করছে। সর্ষে মাঠ এইখানটা বেশ ভালো হয়নি, ফাঁকা ফাঁকা সর্ষে গাছগুলো। দেখো আবার এই জঙ্গলে আগুন লাগিয়ে। তারপরে দেখলাম এই বাড়ি, এইখানে এলাম। তো এইখানেও বলছে গুড় নেই, এই কজনকে দেওয়ার পর আর গুড় নেই, তো আপনারা পাবেন না, পেলে হয়তো 500-র মতন, না ওটুকু নিয়ে আর কি হবে আমার। আর এই দেখো এখানে গুড় তৈরি হয়, মানে এই যে গুড়গুলো সাচের মতো গুড়গুলো কী করে এগুলোতে। এই দেখো কত বড় উনুন। আমি এদিকটা একটু ভিডিও করে নিলাম। আমি এদিকে ফার্স্ট টাইম এলাম, এটাকে বলে সোয়াইনা পোড়াল, পোড়াল গ্রাম, পোড়াল গ্রামে এসেছি। হাঁড়ি।
খেজুর গাছে বাঁধে সেই হাঁড়ি দেখো বন্ধুরা। আর দেখো নাম। ফাঁকা মাঠ, এদিকে ধান চাষ হয়েছে। আর ওই দেখো ওটা এসআর সার কারখানা আমাদের গোটা গ্রামের। আর একটু গেলেই ওই কারখানাটা। তা আমরা তো অত দূর যাইনি, আমরা পোড়াল গ্রাম থেকেই গুড় কিনেছি। আর এটা দেখো গ্যাসের কারখানা বলছে। তারপরে আর ওইখানে পেলাম না, আরেক জায়গায় গেলাম। এই দেখো তোমরা গুড়টা দেখছো, সত্যি গুড়টা খুব ভালো ছিল।
আমরা বলছি ভালো হবে।
তো এখান থেকে গুড় নিয়ে নিলাম। এক একটা গুড়ের যে নবাত না লবাত বলে, এক একটা 350, 400 করে আছে। দেখো আমি চারটে নিয়ে এসেছি, 1 কেজি 400 গ্রাম হয়েছে। গুড়টা সত্যি খুব ভালো। আর এটা দেখো হচ্ছে ঝোল গুড়। দেখো পিঠে বানাবো, এই দেখো খোয়াও নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই একটা করে লাইক আর কমেন্ট করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।